নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় r j। আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি ক্যাচেট ফার্মাসিউটিক্যালসের Lysoflam tablet কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, এই Lysoflam ট্যাবলেটটির মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে, কত দাম রয়েছে, একটি পাতায় কটি ট্যাবলেট রয়েছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আজকে আমরা জেনে নেব এই Lysoflam ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে। এই Lysoflam ট্যাবলেটটি ব্যবহার করা হয় দাঁতে ব্যথার মতো সমস্যা কিংবা কোমরে ব্যথা, হঠাৎ পড়ে গিয়ে মোচকা লাগা ব্যথা এবং সেই মোচকা লাগা ব্যথা জায়গায় ফুলে যাওয়ার মতো সমস্যাতে ভীষণ ভালো কাজ করে এই Lysoflam ট্যাবলেটটি। আসুন এক নজরে দেখে নেওয়া যাক এই Lysoflam ট্যাবলেটটির মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে। এই Lysoflam ট্যাবলেটটির মধ্যে থাকছে diclofenac Potassium পঞ্চাশ মিলিগ্রাম, তার সাথে থাকছে প্যারাসিটামল তিনশো পঁচিশ মিলিগ্রাম। এই Lysoflam ট্যাবলেটটির দাম রয়েছে একশো ষাট টাকা পঞ্চাশ পয়সা। এই Lysoflam ট্যাবলেটটির একটি পাতার মধ্যে দশটি ট্যাবলেট রয়েছে। আসুন জেনে নেওয়া যাক এই Lysoflam ট্যাবলেটটি সারাদিনে কতবার খাওয়া যেতে পারে। এই Lysoflam ট্যাবলেটটি সারাদিনে দুবার খাওয়া যেতে পারে, তবে অবশ্যই খাওয়ার পরে। আজকের এই Lysoflam ট্যাবলেটটির ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি এই Lysoflam ট্যাবলেটের সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট পড়ে আমরা সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে কী হবে, পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।